নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো তালের ক্ষীর। নিয়ে নিয়েছি তালের tal, নিয়েছি চিনি, দুধ আর নিয়েছি নারকেল। এই সমস্ত উপকরণ দিয়ে আমি আজকে বানাবো তালের ক্ষীর। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তালের পাট, সবটাই দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করব। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আজকে এই তালের ক্ষীর আমি বানাবো। খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই তালের ক্ষীর। এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু আপনারা যে যেরকম মিষ্টিটা খেতে ভালোবাসেন সেইভাবে মিষ্টিটা ব্যবহার করবেন। আমাদের যেহেতু একটু মিষ্টি বেশি পছন্দ করে বাড়িতে সবাই, সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম এবার দুধ। দুধটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। সামনেই জন্মাষ্টমী, আর কদিন পরেই গোপালের, যার যার বাড়িতে গোপাল রয়েছে অবশ্যই তালের ক্ষীরটি বানিয়ে গোপালকে ভোগ দিতে পারবেন। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন আমি আজকে কি করে খুব সহজেই তালের ক্ষীরটি বানাচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এতে নারকেল। এখানে একটা নারকেল নিয়েছিলাম, সেই নারকেল কোড়ানোটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এই সমস্ত রান্নাটা আমি করব। দেখুন কেমন ফুটছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখব এই তালের ক্ষীরটা অনেকটা ঘন হয়ে আসছে, তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। দেখুন অনেক ঘন হয়ে আসছে, আরও কিছুক্ষণ হবে। আপনারা চাইলে অবশ্যই জন্মাষ্টমীর দিন এটা বানিয়ে গোপালকে ভোগ দেবেন। দেখুন এই রকম ঘন হতে হবে। এটা কিন্তু আমার পুরোপুরি রেডি। এবার আমি একটা জায়গায় এটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও খুব সুস্বাদু। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার যেসব নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।